এটা কি তোমার গাড়ি? উম, এটা আমার গাড়ি।
না না না
আমার গাড়ি আমাকে দিয়ে দাও।
না না না,
দেবে না?
দিতাছি দিতাছি, না কিছু করে।
এটা তোমার গাড়ি না তাইলে?
না, এটা তোমার গাড়ি।
আমার গাড়ি, আমার গাড়ি দাও তাইলে। চলে যাও তুমি এখান থেকে, চলে যাও, যাও। তুমি আর কখনো এখানে আসবে না। হ্যাঁ, তো যাচ্ছটা কোথায়? কোথায় যাচ্ছ?
আমার ওই দাদি আছে।
কেন দাদির কাছে যাও কেন? তেলাপোকা, তেলাপোকা তুমি ভয় পাও? হ্যাঁ, তাই খুব বেশি ভয় পাও?
হুম,
অহরে, তেলাপোকায় তোমারে কামড় দেয়?
হ্যাঁ,
ও,
তাহলে না দিতে ওখানে মারো, বাড়িয়ে দেবে।
কে কাকে মারবো?
ওখানে মা কাকে?
তেলাপোকাকে?
হুম,
তেলাপোকাকে মারবো কেন?
আম্মু তোমার গাড়ি নেই?
আমার গাড়ি?
হুম, এই দুটো বলতে আছে আব্বা কিনে দিয়েছে।
তোমার জুতা কই? জুতো পরো তো। এই জুতা তোমার বাবা কিনে দিছে? তোমার জামাটা কে কিনে দিছে?
এটা আব্বা আমার কিনে দিয়েছে।
তোমার আব্বা কিনে দিছে? ও, তোমার জামাটা তো ছোট কেন?
জামাটা আমি কোনো বছর নিয়ে যাই। আমি বড়, আমি ওরে আমি আমি তুমি তুমি ছোট, আমি বড়।
ও ও, আমি ছোট তুমি বড়। ও, তুমি আমার মা তাই?
হুম হুম, এটা তোমার গাড়ি নেই?
ও, এইটা আমার গাড়ি।
হুম, এটা আমার।
ও, তো তুমি চালাও কেন আমার গাড়ি? আমার গাড়ি তুমি চালাও কেন?
তোমাকে মারবো। এ এ এ এ
আমাকে মারবা? তুমি পচা,
নদী মাছ ধরি। এই বড় মাছ,
তুমি একটা পচা বাবু।
এই নদী মাছ ধরি।
নদীতে মাছ ধরো?
এই নেও নদী মাছ।
আমি মাছ খাবো না।
খাবে না?
নো।
তাহলে এম এম খাও,
কি খাবো?
এম খাও, এম মাছ ধরবো।
এম কি?
M M
M M কি?
না, নুডলস খাই, নুডলস।
নুডলস।
হ্যাঁ,
ও, তুমি নুডলস খাও।
নামি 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 নামি।
নামি নামি।
দেখেন আমি পানি খেয়ে আসি। এ এটা পানি খাই।